তো ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হওয়ার পর হকলতে প্রস্তুতি নিতেছে দ্বিতীয় দিন আমাদের জন্য কি কি থাকছে। তো অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত রুম থেকে বের হওয়ার প্রস্তুতি নিয়ে নিলাম। আজকে এই রুম থেকে বের হলে আর ফিরা হবে না। সারাদিন যাই ঘোরাঘুরি করি, ঘোরাঘুরি করে ডাইরেক্ট বাড়িতে চলে যাবো। আর এদিকে দেখেন আরেক দুষ্টু কোকিলে কি শুরু করে দিছে, লিফট মজা শুরু করে দিছে। তো অবশেষে আমরা সেই কাঙ্ক্ষিত রুমটিকে ছেড়ে দিয়ে বের হয়ে গেলাম। এখন আমরা যাব হচ্ছে গিয়ে সেই কাঙ্ক্ষিত হোটেলে, না মানে ওই হোটেলে না, খাবার হোটেলে। সকালে নাস্তাটা করে তো অন্ততপক্ষে বের হতে হবে। না ইয়ে মানে আমি আবার রাস্তাঘাটে কারো দেখলে হই না ফিদা, এই জন্য আমার তাড়াতাড়ি লেগে যায় খিদা। এই হোটেলটা হচ্ছে বান্দরবান বাস টার্মিনালে অবস্থিত, নীল দিগন্ত হোটেল। এটার ভিতরে যে একবার খাইবো তার ভিতরে আজীবন এই খানাটা খাই না ইয়ে মানে এটার ভিতরে যারা যারা খাইছে তারাই কইতে পারবো একমাত্র এটার ভিতরে খানা কত প্রকার ও কি। তো অবশেষে খাওয়া দাওয়া শেষ করার পর আমরা ওয়েট করতেছি চাঁদের গাড়ির লেগে। চাঁদের গাড়ি আইবো, চাঁদের গাড়ি দিয়ে আমরা লয়ে যাবো নীলগিরি। আর নীলগিরির জায়গাগুলো এত এত সুন্দর যেটা বলে বোঝানো যাবে না, সেটা আপনারা দেখেন। এন আবার দেওয়া যাইতেছে কিছু বাইকার ভাই আছে, তারা আবার পিক তুলতেছে বান্দরবন বাস টার্মিনালের লেহাটা পিছে দিয়া। তো অবশ্যই চাঁদের গাড়ি আইলে চাঁদের গাড়িতে উঠে লাইলাম। এখন আমরা যাবো হচ্ছে গিয়ে ডিরেক্ট নীলগিরি, যেটা হচ্ছে এখান থেকে প্রায় 41 কিলোমিটার দূরে। আর এই দূরের কথা হইনা পোলাপানের মাথা খালি ঘুরে। আর যতই হোক দূরে করতে হবে চিল, কারণ এই ঘোরাটার মতো মজা আর কোথাও পাবি না। তো অবশেষে অনেকক্ষণ আওয়ার পর পড়ে গেলাম সেনাবাহিনীর চক্করে। এখানে নাকি চেক পোস্ট, এখানে নাকি সবাইকে সেনাবাহিনী চেক করে। পিছনের গাড়িতে যে ঢাকায় আপুরা দেখতেছেন তারা যেভাবে করতেছে চিল। আরে পোলাপান তোরা ওই কই, তোরা নারীর প্রেমে না পড়ে তোরা ঘোড়ার প্রেমে পড়, অনেক পাবি। এখানে নাকি সেনাবাহিনী এনআইডি কার্ড চেক করে। আমি কই আমরা তো এদেশের ওই নাগরিক, আমরা চেহারা দেখলেই তো বোঝা যায় আমরা এদেশের না। আর এখানে এনআইডি কার্ড চেক করার কি আছে? না মানে এই কথাটা মনে মনে কইছিলাম। আর মোবাইল থেকে এনআইডি কার্ডটা বার করে সেনাবাহিনীর কাছে গেলাম, সেনাবাহিনীর না দেয় তুই আচ্ছা যাও তোমার লাগবে না।
এই রাব্বি কি করছে এখানে, কি দেখছে এগুলা? পাহাড়।
তো অবশেষে চেক টেক শেষ করার পর আবার আমরা সেই কাঙ্ক্ষিত গাড়িটাতে উঠেই আবারও সেই নীলগিরির উদ্দেশ্যে চলন্ত গাড়ি চলতেই থাকে। পাহাড়ের সবগুলা রাস্তা আপনাদেরকে দেখাতে পারি না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যায়। না মানে এই রাস্তাগুলো আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা নীলগিরিতে এসে পৌঁছেই গেলাম। আর এই নীলগিরিতে এসে আমি এক প্রকার হারিয়ে গেলাম, মানে কই থেকে কই যাম দিশা বিশা পাইতাছি না, দিশা হারাই, যেদিকে তাকাই এদিকে ভিউ দেখতে পাই। মানে আমি সত্যি সত্যি হারাই গেছি, আমার লোক গাড়ির একটারও পাইতেছি না, ইতান কোন ফাইল গেছে আল্লাহ। এই জায়গাটা আমার কাছে এক কথায় অসাধারণ লাগছে, কারণ এই জায়গাটায় কয়েকটা পিক তুলছিলাম, অনেক অনেক ভালো। তারপরে দিয়ে অনেকক্ষণ খোঁজাখুঁজির পর ইতান্ডির এনয় পাইলাম, ইতান্ডি ভিউ ভাই আমার ভুললেই গেছে কেন দিয়ে সব দিয়ে পিক টিক। তারপরে দিয়ে আরেকজনে কইতেছে এখানে নাকি শাকিব খানের বরবাদ মুভির লাস্ট সিনটা শুটিংটা এখানে হয়েছিল, এটা সত্য কিনা যাচাই করার জন্য এটার কাছে গেলাম। এটার দূরত্ব কিন্তু কম না, অনেক টাইটা দাম লাগবো। যতই হোক দূরে আমার এই মন শুধু এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর শাকিব খানের বরবাদ মুভির লাস্ট সিনটা এখানে হয়েছে এটা শোনার পর তো আরো ভালো লাগছে। তো আপনাদের কি মনে হয় শাকিব খানের বরবাদ মুভির শুটিংটা কি এখানেই হয়েছে নাকি না? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। কেন এই দিয়ে পোলাবাহিনী সাপ দেখে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। পরে সেনাবাহিনীর অফিসার।